পটল দিয়ে যে মাত্র দশ মিনিটে এত মজার রেসিপি তৈরি করা যায় এটা কিন্তু আমার আগে কখনই জানা ছিল না মাত্র দশ মিনিটে এত মজার রেসিপি কিভাবে হয় ভাই মেহমান আসলেই সাথে সাথেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন একদমই অল্প সময় লাগবে ধরেন দশ মিনিটে চাইতো কম সময় লাগবে আর এত মজার রেসিপিটা খুবই মুচমুচে হয় আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে কোনো রকম রুটিবেলার ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে এক কেজি আটার রুটি বানিয়ে ফেলতে পারবেন আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই দুইটা রেসিপি একদম অনায়াসে শিখে যেতে পারবেন একদমই সহজ দুইটা রেসিপি এই ভিডিওতে থাকবে তো হ্যালো এভরিওান আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে রেসিপিতে তৈরি করছি পটলের খুবই মুচমুচে একটি রেসিপি এই রেসিপিটা কিন্তু অনেক মজা ছোট বড় যাকেই খাওয়াবেন এই রেসিপি খেলে কিন্তু সে আপনার মানে ফিদা হয়ে যাবে এত বেশি মজার রেসিপিটা তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন তো এই রেসিপিটি তৈরি করতে আমার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে পটল তো আমি এখানে পাঁচটা পটল নিয়েছি আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি আপনারা চাইলে কিন্তু পটলগুলো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন তো পাঁচটা পটল নিয়ে নিয়েছি এবার দেখতে পাচ্ছেন পটলের উপরে যে হালকা একটা আবরণ থাকে এটাকে আমি ছুরির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি আপনারা চাইলে এখানে বোটেও ব্যবহার করতে পারেন কোনো সমস্যা নেই তবে ছুরি দিয়ে করতে বেশি সুবিধা হয় এই যে দেখতেই পাচ্ছেন একটা করা হয়ে গেলে অন্য আরেকটা পটল এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি উপরে যে একদম পাতলা আবরণটা আছে এটাই পরিষ্কার করতে হবে এতে করে পটলের গায়ে আমরা যে মশলাগুলো ব্যবহার করব সেটা খুব ভালোভাবে লেগে যাবে তো প্রত্যেকটা পটল এভাবে করে পরিষ্কার করে নেওয়ার পর আমি প্রত্যেকটা পটলকে এভাবে মাঝখান থেকে দুই ভাগ করবো দুই ভাগ করে করে নেওয়ার পর বাকি প্রসেসটা আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন এই যে দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে কেটে নিচ্ছি আর এমনভাবে কাটতে হবে একটু সাবধানতা অবলম্বন করে যেন নিচ থেকে একদম আলাদা না হয়ে যায় পটলের নিচের অংশটা জোড়া থাকবে এই যে দেখতেই পাচ্ছেন এভাবে করেই করে নেবেন তারপর আমি পটলের মাঝখানে যে বিচির অংশটা আছে সেই বিচিটা ফেলে দিচ্ছি আপনাদের কারো কাছে যদি বিচির অংশটা খেতে ভালো লাগে তাহলে রেখে দিতে পারেন সমস্যা নেই তবে আমি ফেলে দিচ্ছি আমার বিচির অংশটা খেতে তত বেশি ভালো লাগে না তো এভাবে করেই এক পাশ করে নিয়েছি এবার অপর পাশটাও দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এভাবে করে করে নিতে হবে খুব সাবধানভাবে করতে হবে যেন নিচ থেকে আলাদা না হয়ে যায় এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি আর পটলের মাঝখানের অংশটা কিন্তু অবশ্যই পটলটা ঝুরি ঝুরি করে কেটে নেওয়ার পরে এটা আলাদা করবেন প্রথমে যদি আলাদা করে ফেলেন এতে করে কিন্তু পটলটা সুন্দরভাবে কাটা যাবে না তারপর একটা বাটি নিয়ে নিয়েছি বাটিতে একটু পানি নিয়েছি পানির ভিতরে এবার পটলগুলোকে আমি একে একে দিয়ে দিলাম এবার এই পরিষ্কার পানিটাতে পটলগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব আমি দুই তিনবার পানি চেঞ্জ করে করে পটলগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি এই পর্যায়ে দেখেন পটলগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে এবার আমি পটলগুলোতে একটু লবণ মাখিয়ে নিব। লবণটা একদম প্রত্যেকটা পটলের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন যেভাবে মাখাচ্ছি সেভাবে করে মাখিয়ে নেবেন তারপর এটাকে আমি এক সাইডে রেখে দিব আর এই পটলের জন্য যে ব্যাটারটা লাগবে সেটাই এখন তৈরি করে নিব। নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন এতে করে এই পটলের রেসিপিটা এত মুচমুচে হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে আর হাফ কাপ বা তার চাইতে একটু বেশি আমি এখানে দিয়ে দিয়েছি আটা এবার আটা চালের গুঁড়ার সঙ্গে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া এবার এগুলোকে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি সাথে একটু লবণও দিয়েছি এবারে খুব ভালোভাবে এগুলা মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে তিন চার চামচের মতো বা পাঁচ চামচের মতো আমি তুলে এক সাইডে একটু রেখে দিচ্ছি শুকনো উপকরণ তারপর এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিতে হবে দেখতে পাচ্ছেন একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি এবার ডিমটার সঙ্গে এই মশলাটার সঙ্গে আটাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে এখানে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে ব্যাটারটা এমন পর্যায়ে হবে যেন এত বেশি পাতলাও না হয়ে যায় আবার এত বেশি ঘনও না হয়ে যায় খুব খেয়াল রেখে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে আমি খুব অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি এই যে দেখতেই পাচ্ছেন বেড়াটা কিন্তু তত বেশি পাতলাও হয়নি আবার তত বেশি ঘনও হয়নি আমি চামচের সাহায্যে আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি সেম এভাবে একটা ব্যাটার তৈরি করে ব্যাটারটা আমি এক সাইডে রেখে দিলাম আর যে পটলগুলোকে লবণ মেখে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু দেখেন অনেকটাই পানি ছেড়ে দিয়েছে পটলগুলো থেকে এভাবে করে পটল থেকে অনেক পানি ছেড়ে দিবে আর পটলটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে এতে করে এটা ভাজতে অনেক সুবিধা হবে এক্সট্রা পানি যেটা ছিল পটলে সেটা কিন্তু বেরিয়ে হয়ে গিয়েছে সেই জন্য পটলটা ভাজলেও অনেক বেশি মোচমুচে হবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে এবার প্রত্যেকটা পটলকে এভাবে করে চিপে চিপে আমি ব্যাটারে চুবিয়ে নিব আর যে শুকনো উপকরণটা আমি মশলা মেখে রেখে দিয়েছিলাম সেটাতে এভাবে কোট করে নিতে হবে আপনারা চাইলে এভাবে কোট করেও ভেজে নিতে পারেন অথবা শুধু ব্যাটারে চুবিয়ে তেলের ডুবিয়ে ভেজে নিতে পারেন কোনো সমস্যা নেই যেভাবে পছন্দ সেভাবেই করে নেবেন আর দেখেন কতটা পানি বেরিয়েছে পটল থেকে পটল থেকে এভাবে করে পানিটা বের করে নিলে কিন্তু পটলটা অনেক বেশি মোচমুচে হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে তারপর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পটল এভাবে করে কুট করে করে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি থাকবে কারণ চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখি পটলটা কিন্তু মোচমুচে হবে না উপর থেকে একদম লাল অথবা কালো হয়ে যাবে ভেজে আর ভিতর থেকে ভালোভাবে কিন্তু সেদ্ধই হবে না সেই জন্য চুলার আঁচটা মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি রাখতে হবে আর প্রত্যেকটা পটল আমি এইভাবে করে দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি যেন এটা ছড়ে যায় আর এইভাবে করে একটু ছড়িয়ে দিলে কিন্তু ভিতর থেকে অনেক মোচমুচে হবে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও মজা লাগবে তারপর একটু পর আমি মাঝখানে যে পটলগুলো দিয়েছিলাম এগুলোকে সাইডে নিয়ে যাচ্ছি আর সাইডের যে পটলগুলো ছিল সেটাকে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি মাঝখানে তো একটু তেলটা বেশি সে জন্য তো এইভাবে করে দিয়ে আমি অল্প আঁচে সুন্দর করে মোচমুচো করে ভেজে নিব তো অল্প কিছুক্ষণ পর দেখা যাবে এক পাশ হয়ে গিয়েছে তো আমি অপর পাশটা এইভাবে করে উল্টে দিচ্ছি এভাবে করে উল্টে এবার উপর পাশটাকে সুন্দর করে ভেজে নিব এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে উল্টে দিয়েছি এবার যখন আপনার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসবে তখন কিন্তু এগুলাকে নামিয়ে নিতে পারেন এই যে দেখতেই পাচ্ছেন দেখেই মনে হচ্ছে যে কতটা মজা হয়েছে আর লোভনীয় হয়েছে খেতেও মনে হয় অনেক বেশি মজা লাগবে তো এই যে দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার এনে এবার এগুলাকে নামিয়ে নিব। পটলের যে ব্যাটারটা ছিল সেটা কিন্তু আমার এখানে দুই তিন টেবিল চামচের মতো রয়ে গিয়েছে সেজন্য ছোট্ট একটা আলু কেটে এভাবে করে গুল গুল করে ব্যাটারে চুবিয়ে আমি এগুলাকেও ভেজে নিচ্ছি এই ব্যাটারে চুবিয়ে আলুগুলোকে ভেজে নিলেও কিন্তু অনেক বেশি মজা লাগে আর চাইলে আপনারাও ট্রাই করতে পারেন তারপর এই সবগুলোকে আমি দেখেন কত সুন্দর সার্ভ করে দিচ্ছি আর কতটা মুচমুচে আর দেখেও মনে হচ্ছে খেতে অনেক বেশি মজা লাগবে তাই না তা আপনারাও বাসায় একবার হলো ট্রাই করবেন আর আজকের আমার রেসিপিটা যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের সাথে এরকম সুন্দর সুন্দর আর মজার মজার রেসিপি শেয়ার করতে পারি রকম রুটি বেলার ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে এক কেজি আটার রুটি বানিয়ে ফেলতে পারবেন এত নরম সফট থাকবে সারা দিন মানে ছোট থেকে বড় সবাই খুব মজা করে খেতে পারবে আর রুটিগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা হয় সারা দিন একদম নরম তুল তুলে থাকে যখনই দেখা যায় যে রুটি বেলতে আমার ঝামেলা মনে হচ্ছে আজকে রুটি বানাতে ভালো লাগছে না তখনই কিন্তু আমি এই বাজি রুটিটা বানিয়ে ফেলি আর এটা খেতেও অনেক বেশি মজা চা দিয়ে বলেন বা তরকারি দিয়ে মাংস ঝুল দিয়ে মাংস ভুনা দিয়ে ডিম ভুনা দিয়ে যে কোনো কিছু দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে তো হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে তৈরি করছি নরম তুলতুলে ফাঁকি বাজে একটি রুটির রেসিপি তো এই রুটিটা তৈরি করতে আমি এখানে এক কাপ পরিমাণ আটা নিব আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন তো আমি হাফ কাপ হাফ কাপ করে এক কাপ ময়দা নিয়েছি এক কাপ ময়দাকে আমি ভালো করে চেলে নিচ্ছি ময়দাটা যদি ভালো করে চেলে নেওয়া হয় এতে করে কিন্তু আটাটা খুব সফট থাকে আর রুটি বানানোর ব্যাটারটাও খুব মসৃণ থাকে তো আমি এই পর্যায়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর একটা কাপ দিয়ে এক কাপ ভরে পানি নিয়েছি এবার ভরে ভরে এক কাপ পানি আমি দিয়ে দিয়েছি অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব আমি আরও এখানে হাফ কাপ পরিমাণ পানি দিব। তার আগে এখানে একটা ডিম দিয়ে দিব এই রুটিতে ডিম ব্যবহার করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে তো আপনারা চাইলে এই রুটিটা কিন্তু ডিম ছাড়াও তৈরি করতে পারেন কোনো সমস্যা নেই তবে ডিম দিলে এটা খেতে অনেক বেশি মজা লাগে আর দিন ভর একদম খুব সফট থাকে রুটিগুলো তো ডিমটাকে আমি ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব যেন একটুও লাঞ্চ না থাকে ডিমের আর যে আটার ব্যাটারটা তৈরি করছি সেটার ভিতরেও দেখেন দলা দোলা পেকে আছে এগুলোও যেন খুব মসৃণভাবে মিশে যায় ব্যাটারের সঙ্গে সেদিকে খেয়াল রাখতে হবে চামচের সাহায্যে এভাবে করে বাটিতে চেপে চেপে করে আমি ব্যাটারটাকে সুন্দর করে তৈরি করে নিয়েছি এবার দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা এরকম করে ঘনত্ব করে নিয়েছি আমি আর ব্যাটারটা খুব মসৃণ হয়েছে এই পর্যায়ে তো এই পর্যায়ে আমি চুলায় চলে এসেছি আর চুলায় একটা নন স্টিকের কড়াই বসাইছি আপনাদের বাসায় যদি নন এরকম পাতিল না থাকে তাহলে অবশ্যই তেলযুক্ত যেরকম তাওয়া থাকে বা কড়াই থাকে ওইটাতেই করে নেবেন কোনো সমস্যা নেই হয়ে যাবে তো এই প্যানের গায়ে আমি এরকম এক চামচ করে ব্যাটার নিয়ে আলতো হাতে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি এতে করে খুব পাতলাভাবে ছড়িয়ে যাবে আর এ পর্যায়ে যদি মনে হয় যে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে তাহলে একটু পানি দিয়ে ব্যাটারটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী করে নেবেন তো দেখতেই পাচ্ছেন তিরিশ সেকেন্ডের ভিতরে কিন্তু এটা উপর পাশটা হয়ে গিয়েছে তো তিরিশ সেকেন্ড পরে আমি এটাকে আবার উল্টে দিয়েছি খুব অল্প সময় লাগে আর একদমই নরম সফট হয় খেতেও অনেক বেশি মজা লাগে পাঁচ মিনিটের ভিতরে কমপক্ষে দশ পনেরোটা বিষটা বানিয়ে নেওয়া যাবে এই যে দেখতে পাচ্ছেন আমি একটু একটু করে উল্টে পাল্টে দিচ্ছি যখন দুই পাশ ভালোভাবে হয়ে আসবে তখনই নামিয়ে নিব। আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি চাইলে কিন্তু এটাকে তেল দিয়েও ভাজতে পারবেন তেল দিয়ে এই রুটিটা ভেজে নিলে কিন্তু পরোটার মতো হয় ওইটা খেতে আরও বেশি মজা লাগে চাইলে এ পর্যায়ে একটু ঢেকেও দিতে পারেন ঢেকে দিলেও কীরকম হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে দেখতেই পাচ্ছেন ঢেকে দিয়েছি আবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর আবার এটাকে উল্টে দিয়েছি উল্টে দেবার পর যদি মনে হয় যে পরোটা খাবেন তাহলে হালকা একটু তেল দিয়ে দেবেন এই পর্যায়ে তেল দিয়ে এটাকে পরোটার মতো সুন্দর করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবেন একটু লাল লাল করে পরোটাটাকে ভেজে নিলেই খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে চায়ের সাথে বলেন বা মাংস ভুনা ডিম ভুনা যে কোনো কিছুর সাথে বা সবজির সাথে খেতে অনেক বেশি মজা লাগে তো এই পর্যায়ে আমি আমার যতগুলো রুটি হয়েছে সবগুলোকেই এভাবে করে সুন্দর করে ভেজে নিয়েছি আর এই পরোটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে এই যে দেখতে পাচ্ছেন এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লেগেছিল এক কাপ আটা দিয়ে আমার প্রায় নয় থেকে দশটার মতো রুটি হয়েছে এরকম পাতলা পাতলা এটা ধরলেই দেখেন কতটা সফট একদম হাতের সঙ্গে মিলিয়ে যাচ্ছে এভাবে করে চাইলে যে কোনো সময় বানিয়ে নিতে পারেন আর যারা ব্যাচেলার আছেন তাদের জন্য তো কোনো কথাই নেই একদম পাঁচ মিনিটের ভিতরে অনেকগুলো রুটি বানিয়ে নিতে পারবেন তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর যে পরোটাটা বানিয়েছিলাম সেই পরোটাটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে দেখতেই পাচ্ছেন পরোটাটা কত সুন্দর লাগছে এবারে পরোটাটাও কতটা সফট হয়েছে দেখেন হাতে এভাবে মুট করে ধরলেই কিন্তু একেবারেই মিলিয়ে যাচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এবার আমি আপনাদেরকে এগুলোকে একটু ছিঁড়ে দেখাবো কতটা নরম তুল তুলে আর সফট এই যে দেখতেই পাচ্ছেন ধরার সাথে সাথেই কিন্তু কত সুন্দর করে ছিঁড়ে যাচ্ছে এবার রুটিটা আপনাদেরকে ছিঁড়ে দেখাবো এই যে দেখতেই পাচ্ছেন আমি রুটিটা নিয়ে নিচ্ছি এবার রুটিটাকেও ধরলেই কিন্তু কত সুন্দর একদম সফটলি ছিঁড়ে যাচ্ছে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা আশা করছি বাসায় একবার হলেও ট্রাই করবেন আর যদি রেসিপি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম